হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন দেখো তালের শ্বাস মানে বের করছি। এটা কি হয়েছে বা তোমাদের দাদাভাই আজকে আসবে বলছিল, তখন ফোন করে বললো যে তোমাদের জন্য কী নিয়ে আসবো। তো আমি বলছিলাম যে কিছু আনতে হবে না। তো বলছে যে তবু খালি হাতে কি আসা যায় নাকি, বাচ্চারা আছে। তো ভাবলাম যে তাহলে ওদিকে তালের শ্বাস যদি থাকে, আমাদের এখানে আবার তালের শ্বাস অতটা পাওয়া যায় না। তো বললাম তালের শ্বাস তাহলে নিয়ে এসো। তো ও যেখান থেকে আসে কাজ থেকে, যেখানে কাজ করে ওখানে আর কি ওই মার্কেট থেকে তালের শ্বাস নিয়ে আসে অত দূর থেকে। তো যেহেতু ভালো লাগে, আর ও ওখান থেকেই আসবে ওই রাস্তা দিয়ে, তো ওই জন্য নিয়ে আসলো। ওখানে প্রচুর পাওয়া যায়। তো দেখো ওগুলোই আমি, ও চলে আসে কটা বাজে, বারোটা বাজে চলে আসে। তো সকালে রওনা দিয়েছিল। তো ওগুলো এখন সবাই খাবো। তো আমাদের তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দুপুরে রান্না বসাবো। আর ও আর ও আসার আগেই একটু আগেই বসিয়েছি আবার সকালে খাওয়া দাওয়া করে, যেহেতু বারোটা বাজে। তো এখন রান্না এদিকে বসিয়ে দিয়েছি। তো ওটা তোমাদের আগে শেয়ার করবো না আজকে আর। তো এটা ছাড়িয়ে সবাই খেয়ে নিচ্ছি। প্রচণ্ড বন্ধুরা গরম, দুদিন তো বৃষ্টি হলো, এত গরম পড়েছে ভাবা যাচ্ছে না। আর ভিডিও আমি হয়তো আজকে দিতে পারবো না, তো এটা রবিবারে যাবে। তো গরমের মধ্যে আমি শর্টগুলোও ছাড়তে পারছি না। আর ও বাড়িতে আসলে তো আমি ওদিকে মানে সময় দিতে পারি না, ভিডিও ভিডিও করার সময়ই পাই না। যাই হোক দেখো সবগুলো পরিষ্কার করে নিলাম। এবার পরিষ্কার করতে যতটা সময়, খেতে তো দুই মিনিটও লাগবে না। তো সবাই খেয়ে নিয়েছি। তারপরে কি করলো, মানে ওরা ঘুরতে গেছিলো। ছেলে যেহেতু আসে, দেখো এত জার্নি করে আসলো, তবুও বলছে যে আমি কালকে চলে যাব, তো থাকবে না বেশি দিন, তো তাড়াতাড়ি চলে যাবে। তাড়াতাড়ি বলতে একদিনই থাকবে বলছে। তার জন্য ছেলে মেয়েকে নিয়ে বলছে যে একটু ঘুরতে যাই। আমি এর আগে তো গিয়েছিলাম একটু ঘুরতে, তো ওরা তো যায়নি তখন, ছেলে গেছিলো মেয়ে যায়নি। তো বলছে ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরে আসবে আশেপাশে কোথাও। তারপরে বেরিয়ে পড়লো বাইক নিয়ে। তো দুপুরে খাওয়া দাওয়া করে, দুপুরে না বিকাল দিকে বেরিয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে চলে গেছিলো কটা দিকে, চারটা সাড়ে চারটার দিকে গেছে। তো আসছে কটা দিকে বলো তো, আটটা সাড়ে আটটার দিকে আসছে বাড়িতে। তো ওখানে যথারীতি সব অনেক কিছু খেয়েছে। তো আমার জন্য দেখো মোমো নিয়ে আসছে, তো মোমো খাচ্ছি। আজকের মতো এরকম।